এই যে সকাল হয়েছে, পটলবাবু হিসু করতে বেরিয়েছে। কতদিন ধরে এক ফোঁটাও মেঘ নেই, বৃষ্টিও নেই, প্রচুর গরম পড়ে গেছে। এখন দেখো খেলু খেলু হচ্ছে, ঘুরু ঘুরু হচ্ছে। আজকে দেখছি সকালবেলাটায় মেঘ মেঘ করেছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। এ হয়েছে ভালো করে? ওই পটল, যা যা ভালো করে করে, হ্যাঁ যা ভালো করে কর, ভালো করে কর। বাবা, চলো পায়ে জল দিয়ে দি, চলো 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 চলো, পায়ে জল দেবো। হিসু করেছো না? ওর কিচ্ছু ভালো লাগে না। চলে আসো, পা মোছো। ওরে বাবা, কি সুন্দর ওয়েদার হয়েছে, কতদিন ধরে সমানে রোদ। ভালো করে মোচ, আগে আগে ভালো করে মোচ। ও জানে পুজোর ওদের জামার পিস এবার অনলাইনে কিনেছি। হ্যাঁ, দোকান থেকে কেনা হয়নি, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে। ও কই গেল? হ্যাঁ, তুই ভূতুর কাছে এক দৌড়ে। এ বৃষ্টি তোকে বলছে দেখ, তোমাদের বৃষ্টি দিদির পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক এখন দু ভাগে হচ্ছে। এখন দুজনে মিলে নালিশ করছে। আমার বৃষ্টি দিদি পড়াশুনো করছে, তুই ওকে কি বলছিস? এ বৃষ্টি দেখ। এবারে আমাদের পুজোর কেনাকাটি সেরকম হয়নি, যেহেতু সামনে বিয়ে আছে বদ্দির, সে বিয়ের কেনাকাটি করতে হবে। তাই আমি পম্বুতুর জন্য কটা পিস কিনেছি অনলাইনে। ওদের তো আর জামা কেনা হয় না, ওদের জন্য জামা বানানো হয়। তোমার কোনটা পছন্দ? পছন্দ না? তোমার পছন্দ হচ্ছে না? এই যে সব দেখো নতুন প্রিন্টেড কিনেছি। এই যে বুতু, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ দেখো দেখো, এই যে, হ্যাঁ কাল কোনটা পছন্দ দেখি, কাল গায়ে কোনটা মানাবে। দেখো পম ধরে দাঁড়িয়েছে। তোমাকে এইটা পলে, আচ্ছা তুমি ধরে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও, দাঁড়াও। ওই যে ও ধরে দাঁড়িয়েছে, দুজনেই ধরে দাঁড়িয়েছে। মানা কেমন, কোনটা কার গায়ে বেশি মানাবে দেখতে হবে। এই দেখো ও বলছে আমাকে আগে পলাও। হ্যাঁ পড়াবো, জামা বানাবো তারপরে তো। আর এই দেখো কিরকম ভাবে ধরছে দেখো। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ধরে দেখে নি।
তোমাকে কোনটা কোনটা দিয়ে বানিয়ে দেবো? ওকে, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও। এই যে দেখো, বুতুকে এইটা পরলে কেমন লাগবে? সুন্দর লাগবে তো? আচ্ছা, এবার তুমি দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। এখনো জামা তৈরি হয়নি। হ্যাঁ, তৈরি হয়নি। এই যে দেখো পতলকে দেখো, দেখো সুন্দর লাগবে তো? হ্যাঁ, সুন্দর হবে। চারটে দিয়েই বানাবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও সুন্দর হবে। আর একটা, আর একটা, আর একটা, এইটা, এইটা, এইটা। না, ওখানে ধরে দাঁড়াও, ওখানে ধরে দাঁড়াও। মিশো থেকে কেনা হয়েছে পিসগুলো, এবারে দোকান থেকে কিনিনি, অনলাইনে কিনেছি। দেখো এক একটা সব আজরাক প্রিন্টের নিউ উঠেছে এই প্রিন্টগুলো। হ্যাঁ ভুতু দাঁড়াও, ভুতু এখানে দাঁড়াও। ওই এই যে দেখো, সুন্দর লাগবে, সুন্দর লাগবে তো? আচ্ছা, এবার আর একটা। হ্যাঁ, এবার পতল উঠেছে, ওরা ভাবছে জামা রেডি হয়ে গেছে। ধরে দাঁড়াও, ওখানে ধরে দাঁড়াও, ওইখানে, এইখানে, এইখানে, এখানে, এখানে, এখানে। এইটাই মারাত্মক লাগবে, আমার মহারাজা লাগবে। ও তো দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যে দেখো সুন্দর সব পিস কেনা হয়েছে। মা আজকে বানানো শুরু করবে। বৃষ্টি দিদির পরীক্ষা চলছে। হ্যাঁ, ওর জন্য বেশি ভিডিও করা হচ্ছে না, চেঁচামেচি করে বড্ড, তাই। এই দেখো, এই দেখো খুলবে, হয়েছে? সব কটা পছন্দ? হ্যাঁ, সব পছন্দ। আচ্ছা, ভুতু সব পছন্দ? ভুতু হাঁপিয়ে গেছে। আয় ভুতু, এদিকে আয়। কোনটা বেশি পছন্দ? এইটা, এইটা তোমার বেশি পছন্দ হয়েছে তাই? আচ্ছা, এইটা দিয়ে এইটা বেশি পছন্দ হয়েছে। চলো রান্না বান্না করে বানাতে বসবো। হ্যাঁ, এবার কেটে নিই তারপরে। ও কোনটা, কোনটা? এইটা, এইটা, এইটা পছন্দ হয়েছে তোমারও? এইটা লাগবে? এইটা, এইটা পছন্দ হয়েছে কমের বেশি। এইটা সব পছন্দ হয়েছে? আচ্ছা, সব কটা দিয়ে বানাবো। বৃষ্টি দিদি পরীক্ষা দিয়ে আসো। হ্যাঁ, পরীক্ষা দিতে হবে। এই এত ভিডিও করলে এত চেঁচামেচি করে। এবার বৃষ্টির যেহেতু পরীক্ষা, তাই আর কি ভিডিওটা কম করা হচ্ছে। ও এখন বেরোবে পরীক্ষা দিতে, তা পিসগুলো এসছে, আমি আর কি তোমাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করলাম যে আমরা এবারে দোকান থেকে কেনা হয়নি, সব অনলাইনে মিশো থেকে এই পিস কেনা হয়েছে। এখান থেকে পম্বুধুর জামা হবে, গোপু সোনাদের জামা হবে, আর যা কাপড় বাঁচবে সেগুলো দিয়ে আমি আমার ব্লাউজ বানাবো। ওর জন্য এখানে এক একটা কাপড় 2.5 মিটার করে আছে, 2.5 মিটারের পিস। ব্লাউজ বানাবো সাথে, ওর জন্য একটু বেশি দেখেই কিনেছি।
চলো, এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটি। দিদিদের কোনো কেনাকাটি হবে না এবছর, যেহেতু পুজোর পরেই আমরা দিদির বিয়ের কেনাকাটি করব, তাই এবছর আর পুজোর কেনাকাটি হবে না। কটা শাড়ি নিয়েছি, ছাপার শাড়ি মানে মলমল শাড়ি, সেগুলোই দিদিরা পরবে, আর কিছু হবে না কেনাকাটি। কম্বুতুর জন্য ও শুধু দেখেই যাচ্ছে। চলো রান্না করে নি, তারপরে বানাতে বসবো। হ্যাঁ, রান্না করে নি। কি রান্না হবে আজকে? ডিম রান্না হবে, ডিম ডিম রান্না হবে। কে খাবে ডিম ভাত? বুতু আছো? ডিম রান্না। এ পম এদিকে আয়, আয় বুতু আয়, এখানে বসো, এখানে। হ্যাঁ, এখনো রান্না করিনি। বৃষ্টি দিদি বেরোবে 9টার মধ্যে, সবে 9টা বাজে। হ্যাঁ, রান্না করব, ও বেরোবে, আমরা রান্না বসাবো। হ্যাঁ বসো, ওখানে বসো, চুপ করে বসো। হ্যাঁ বুতু বসবি না? হ্যাঁ বসো, রান্না করবো আজকে, ডিম ভাত রান্না হবে, ঠিক আছে? রান্না করে নিই, তারপরে মেশিনে দেবো। চুপ করে বসো।